Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার চব্বিশ Lok Sabha নির্বাচনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনার জন্য এসেছি। আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনের অল নোটিফিকেশান অন করুন, যাতে আমার দেয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টিতে আমি সরাসরি চলে আসি। আজকে আমাদের আলোচনা হচ্ছে এই যে এত বড় ভোট প্রক্রিয়া, এই ভোট প্রক্রিয়ায় আপনারা যারা বিভিন্ন পোলিং অফিসার হিসাবে দায়িত্ব পালন করছেন, আপনারা কি কি জিনিসগুলি আপনাদের সাথে রাখবেন এবং কোন কোন জিনিসগুলি আপনারা বুঝে নেবেন, প্রিসাইডিং অফিসার কোন কোন জিনিসগুলি হাতের কাছে রাখবেন, এই প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি এখানে আলোচনার জন্য এসেছি। আপনারা প্রত্যেকে ভিডিওটি ভালোভাবে দেখে নিন, কোনো জায়গা কিন্তু স্কিপ করবেন না। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। তাহলে আসুন, যে যে জিনিসগুলি আপনারা অবশ্যই নেবেন, অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট লেটার্স, অর্থাৎ nirbachon কমিশন থেকে আপনাকে দেওয়া যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার অরিজিনাল অবশ্যই নেবেন। P R O identity card, identity card তো অবশ্যই নিচ্ছেন, শুধু পিআরও নয়, প্রত্যেক পোলিং অফিসার আইডেন্টি কার্ড অবশ্যই নেবেন, যেটি আপনাকে nirbachon কমিশন থেকে দেওয়া হয়েছে। P R O handbook, P R O handbook অবশ্যই নিয়ে যাবেন। EPIC card, original EPIC card সঙ্গে অবশ্যই থাকবে। প্রয়োজনীয় ভোট সংক্রান্ত কাগজপত্র, যে যে কাগজগুলি আপনারা বিভিন্ন ট্রেনিং সেন্টারে পেয়েছেন বা অন্য কোনোভাবে অন্য কোনো ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়েছেন, বা আমার এই যে Dip Education চ্যানেলের পক্ষ থেকেও আপনাদেরকে কিছু কাগজ দেওয়া হয়েছে একেবারে শর্ট নোটের জন্য, সেই কাগজগুলো আপনারা অবশ্যই সঙ্গে নেবেন, যাতে করে ওই জায়গায় বসে সঙ্গে সঙ্গে কাজগুলি আপনারা করতে পারেন। যথেষ্ট পরিমাণে ড্রাই ফুড, পেন পেন নেবেন, লাল কালি সবুজ কালি ছাড়া, পেন্সিল নেবেন, সুতুলি দড়ি নেবেন, গার্ডার নেবেন, স্ট্যাপলার প্লাস পিন, ঔষধ নিয়ে নেবেন, প্রয়োজনীয় ওষুধ অবশ্যই নেবেন, কিছু সাদা কাগজ নেবেন, কমপক্ষে পঁয়ত্রিশশো টাকা, জলের বোতল, আঠা, ওআরএস, বিছানাপত্র, মোবাইল, পাওয়ার ব্যাংক এবং তার চার্জার, চার্জার লাইট যদি সম্ভব হয় নিয়ে নেবেন, ছোট লাইট, কারণ রাত্রের দিকে কোনো টয়লেট বা ইউরিনালের প্রয়োজন হলে এই টর্চ লাইট কিন্তু আপনার জন্য খুব উপকারী। দেশলাই, কাঁচি, ছাতা, পলিথিন, ক্লিপ দেওয়া পিচবোর্ড, এক্সটেনশন কর্ড, সেলোটেপ, মশারি ও বা মশা মারার কল। তাহলে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে মশারি টাঙানোর হয়তো ব্যবস্থা নেই, তখন কিন্তু মশা মারার কয়েল কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মশা মারার কয়েল নিতে পারেন বা অল আউট বা ওই ধরনের যে তেল আছে সেই তেলগুলো নিয়ে নিতে পারেন। পি মাইনাস ওয়ান ডেতে কী করবেন, প্রিসাইডিং অফিসার নিজের কাছে কি কি তথ্যগুলি রাখবেন। পিআরও মেটাল সিল, এই মেটাল সিলটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মেটাল সিলটিকে আপনাকে আরসিতে এসে ফেরত দিতে হবে, তাই পিআরও মেটাল সিল কিন্তু সবসময় প্রিসাইডিং অফিসার সাথে রাখবেন। ডিস্টিংগুইশিং মার্ক, ডিস্টিংগুইশিং মার্ক সম্ভবত দুটো করে দেবে, তাহলে আপনি অবশ্যই নিজের কাছে একটি রাখবেন আর একটি আপনার যে যারা যে ব্যাগ থাকবে সেই ব্যাগে দিয়ে দেবেন। অ্যারো ক্রস মার্ক, অর্থাৎ যদি কোনো কারণে টেন্ডার ভোট হয় তাহলে সেক্ষেত্রে এই অ্যারো ক্রস মার্ক কিন্তু লাগে, এই অ্যারো ক্রস মার্ক অবশ্যই নিয়ে নেবে, সঙ্গে রাখবেন। Mock poll slip, rubber stamp, অর্থাৎ মক পোলের পিছনে যে রাবার স্ট্যাম্প দিতে হয় সেই রাবার স্ট্যাম্পটি কিন্তু সঙ্গে রাখবেন। Special booklet, mark copy of electoral roll, all paper seals and tags, tender ballot papers, all forms, all envelopes, specimen signature of election agent, এটি কিন্তু অত্যন্ত ভাইটাল। ইলেকশন এজেন্টদের যে স্পেসিমেন সিগনেচার বা আপনার যারা ইলেকশন ক্যান্ডিডেট তাদের যে স্পেসিমেন সিগনেচার, সেই সিগনেচার কিন্তু অবশ্যই আপনি আপনার সাথে রাখবেন। এএসডি লিস্ট এবং সিএসভি লিস্ট, এই লিস্টগুলিও কিন্তু আপনি সাথে করে রাখবেন, যাতে করে যে কোনো সময় আপনার প্রয়োজন হলে আপনি ব্যবহার করতে পারেন। এবার দেখুন, চেক করবেন। এবারে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী কোনোভাবেই বিইউ, সিইউ এবং ভিভিপ্যাট কানেক্ট করতে পারবেন না ডিসিতে, কোনোভাবে কানেকশন করবেন না ডিসিতে বা আপনার পোলিং বুথে। কানেকশন করতে পারবেন কখন না, মক পোল করার আগে যে কানেকশন হয় সেই সময়তেই কানেকশন করবেন এবং তখনই চেক করে দেখে নেবেন যে ব্যাটারির পার্সেন্টেজ হাই দেখাচ্ছে কিনা। স্পেসিমেন সিগনেচার চেক করে নেবেন, অল পেপার সিলস চেক করে নেবেন, স্পেশাল অ্যাড্রেস ট্যাগ ঠিকঠাক আছে কিনা চেক করে নেবেন, টেন্ডার ব্যালট পেপারের সিরিয়াল নাম্বার আপনাকে যেটা দেওয়া হয়েছে তার সাথে মিলছে কিনা, মার্ক কপি অফ ইলেকট্রাল রোলের বিভিন্ন জায়গায় ইডিসি বা পিবি মার্ক করা আছে কিনা, other copies of electoral roll ঠিকঠাক আছে কিনা, ফর্ম সেভেন্টিন এ রেজিস্টারে কোনো জায়গা পাতা ছেঁড়া বা ওই ধরনের কিছু আছে কিনা, এআইএস লিস্ট ঠিকঠাক আছে কিনা, রেফারেল ইমেজ সিট আছে ঠিকঠাক দিয়েছে কিনা, dummy and braille ballot paper দেওয়া হয়েছে কিনা, distinguishing mark as per polling station, আপনি যে পোলিং স্টেশনের জন্য যাচ্ছেন সেই পোলিং স্টেশনের ডিস্টিংগুইশিং মার্ক কিনা এটি দেখে নেবেন। পিআরও মেটাল সিল দেখে নিচ্ছেন, ইনডিলাইবেল ইঙ্ক যথেষ্ট আছে কিনা, স্ট্যাম্প প্যাড দেওয়া হয়েছে কিনা, অ্যারো ক্রস মার্ক দেখে নেবেন, ভোটার স্লিপ কত যথেষ্ট সংখ্যক আছে কিনা, কিউ স্লিপ আপনাকে দেওয়া হয়েছে কিনা, ভোটিং কম্পার্টমেন্ট ঠিকঠাক আছে কিনা, বুকলেট ওয়ান স্টিচ যাতে দশটি ফর্ম থাকবে, যেটি হচ্ছে আমরা স্পেশাল বুকলেট বলে থাকি, আর বুকলেট টু যাতে অল, যেখান থেকে ফর্মগুলো কেটে আপনার এনভেলপের মধ্যে ভরতে হবে, all covers with other stationery goods. তাহলে এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন। এবং আপনারা অবশ্যই একটি স্কেল, স্টিলের যে স্কেল পাওয়া যায় ওই স্কেল একটি যদি সঙ্গে নিয়ে নেন, দেখবেন যে কোনো ফর্ম ছিঁড়তে বা কেটে নিতে খুব সুবিধা হবে। তাই একটি স্টিলের স্কেল কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এবার দেখুন পরবর্তী বিষয়টিতে আসি, ডিসিতে এসে আপনি কি করবেন। তাহলে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। ডিসিতে আসার পর আপনি কি করবেন, তাহলে এটা আমরা অনেকেই জানি যে প্রথম কাজ হচ্ছে ডিসিতে এসে মোবাইল রেজিস্ট্রেশন করা এবং আপনার যে পোলিং বুথ, কোন বুথের জন্য আপনি অ্যাসাইন্ড হয়েছেন সেই বুথটা প্রথমে দেখে নেওয়া ডিকোডিং লিস্ট থেকে, এবং তারপরে এস এম এস পাঠিয়ে আপনার সঠিকভাবে সেই বুথের জন্য আপনার ফোনটিকে রেজিস্টার করে নেওয়া। এই যে ডিকোডিং চার্ট থেকে আপনি দেখে নিলেন কোন পোলিং পোলিং স্টেশনের জন্য আপনার পড়েছে। তৃতীয় ট্রেনিংয়ে আপনার টিমের সদস্যদের সাথে অবশ্যই পরিচিত হয়েছেন, ফোন নাম্বারও বিনিময় করে নিয়েছেন, তাহলে সেই নাম্বার অনুযায়ী তাদের সাথে যোগাযোগ করুন। নির্বাচন সামগ্রী সংগ্রহ করবেন, হাজিরা কাউন্টারে অবশ্যই সকলে উপস্থিত থাকবেন এবং কাউন্টারে পৌঁছেই হাজিরা খাতায় সই করে নেবেন। জেনে নিন আপনার সাথে ভিডিওগ্রাফার বা মাইক্রো অবজারভার বা সিসিটিভি বা ওয়েবকাস্টিং আছে কিনা, ট্যাগ আছে কিনা। যদিও এবারে হান্ড্রেড পারসেন্ট বুথে ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা আছে, তবুও এগুলি যদি থাকে মাইক্রো অবজারভার বা ভিডিওগ্রাফার, তাহলে অবশ্যই সেটি জেনে নেবেন। মাইক্রো অবজারভার ট্যাগ থাকলে মাইক্রো অবজারভার ট্যাগিং কাউন্টার থেকে ট্যাগ করুন। মাইক্রো অবজারভার ট্যাগ করার পর ক্যামেরা থাকলে ক্যামেরা ভিডিওগ্রাফারকে ট্যাগ করুন। ওয়েবকাস্টিং বা সিসিটিভি থাকলে সেটি আগেই বুথে দেয়া থাকবে। তারপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পুলিশ ট্যাগিং, অর্থাৎ আপনার বুথে একজন লাঠিধারী পুলিশ দেওয়া থাকবে, সেই লাঠিধারী পুলিশকে আপনাকে ট্যাগ করতে হবে। এবং ভ্যাকিল ট্যাগিং, তাহলে ভ্যাকিল এর যে ট্যাগিং সেন্টার আছে সেখানে গিয়ে আপনি কোন ভ্যাকিলে যাতায়াত করবেন সেই ভ্যাকিলও কিন্তু আপনাকে ট্যাগ করে নিতে হবে। এবং অবশ্যই কাউন্টারে থেকে সেক্টর অফিসারের নাম্বার নিয়ে নেবেন, যেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি কিন্তু আপনার সবসময় কাজে লাগবে। এইবার আমাদের যে ফর্মগুলো আছে তার মধ্যে দেখুন special booklet, forms and booklet, এই যে ফর্মগুলো আছে এই ফর্মগুলি ফিল আপ করার প্রত্যেকটি ভিডিও আমি কিন্তু দিয়ে দিয়েছি। এর আগের আগে সমস্ত ভিডিওগুলিতে ওগুলো দেওয়া আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে, আপনারা সেই ভিডিওগুলি দেখে নেবেন। এবং এই যে ভিডিওটি করলাম এটি হচ্ছে টোটাল জিস্ট, যতগুলি ভিডিও করেছি তার জিস্ট এখানে দেওয়া আছে, কি কি সঙ্গে নেবেন, কি কি বিষয়ে কাজ করবেন, এই বিষয়গুলি।
দেখুন, দশটি যে স্পেশাল বুকলেটের মধ্যে যে দশটি ফর্ম থাকবে সেই ফর্মগুলো দেখুন এখানে দেখে নিচ্ছেন। এখান থেকে কিন্তু কোনো ফর্ম কাটবেন না, বারবার বলছি, এখান থেকে কোনো ফর্ম কিন্তু ছিঁড়ে নেবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। ফর্ম বুকলেট অর্থাৎ ফর্মস বুকলেটের মধ্যে সেভেন্টিন সি থাকবে, পিআরও ডিক্লারেশন থাকবে এবং অন্যান্য ফর্মসগুলি যেগুলি যার নাম হচ্ছে পারফোরেটেড বুকলেট, যেটিকে আপনাকে রিমুভেবল, অর্থাৎ ওই ফর্ম থেকে কিন্তু আপনি ফর্মগুলোকে কেটে নির্দিষ্ট যে এনভেলপ আছে সেই এনভেলপের মধ্যে ভরবেন। এটি হচ্ছে ফর্ম টু। আর ফর্ম ওয়ান হচ্ছে স্পেশাল বুকলেট। এই এই স্পেশাল বুকলেটকে কিন্তু কোনোভাবে আপনি ডিটাচ করবেন না, বারবার বলে দিচ্ছি। এরপরে দেখুন, নির্বাচন সামগ্রী জমা দেওয়ার এখানে কি করবেন না, অবশ্যই এই ফর্ম যে দশটি ফর্ম সংযুক্ত যে স্পেশাল বুকলেট দেওয়া হবে আপনাকে, এই স্পেশাল বুকলেটটি কিন্তু আপনার রিসিভিং সেন্টারে হাতে হাতে জমা নেবে এবং ওনারা চেক করে নেবেন আপনার প্রতিটা জায়গা, স্ক্রুটিনি করে নেবেন যে প্রতিটা জায়গা ঠিক আছে কিনা, এবং আপনার যে সেভেন্টিন এ রেজিস্টারের শেষ সিরিয়ালের সাথে আপনার এখানে সেভেন্টিন সি বা পিএসও ফাইভের তথ্য মিলেছে কিনা, এই তথ্যগুলো কিন্তু ওখানে চেক করে নেবে। তাই এই ফর্মগুলি কিন্তু আপনারা হাতে হাতে এসে জমা করবেন ওই স্পেশাল বুকলেট। এবং অন্যান্য বুকলেটগুলি কিভাবে জমা করবেন এই পরবর্তী অংশে আমি দেখাচ্ছি। দেখুন, তাহলে দেখুন আপনারা এই যে স্পেশাল বুকলেট জমা করার পর এখানে প্রত্যেকটার জন্য এবারে মোট ছটি প্যাকেট দেওয়া হবে আপনাকে, বড় প্যাকেট দেওয়া হবে ছটি। এই ছটি বড় প্যাকেটের মধ্যে কোন কোন প্যাকেটে কি থাকবে সেটি কিন্তু ওখানে মেনশন করে দেওয়া থাকবে। প্যাকেট ওয়ান, সিক্স প্যাকেটের মধ্যে ফার্স্ট প্যাকেট, দেখুন ফার্স্ট প্যাকেটের মধ্যে কি থাকবে না, এখানে থাকবে আপনার ইভিএম পেপারস, মানে ইভিএম রিলেটেড যে পেপারগুলো সেগুলো থাকবে। যেমন হচ্ছে unsealed envelope containing the account of votes recorded, form seventeen C, এটি থাকবে এখানে আনসিল্ড অবস্থায়। Unsealed envelope containing the presiding officer report one, মানে যেটাকে আমরা মক পোল সার্টিফিকেট বলি, রিপোর্ট টু এবং রিপোর্ট থ্রি, এই তিনটে থাকবে। রিপোর্ট ফোর এবং রিপোর্ট ফাইভ কিন্তু সেক্টর অফিসার আপনার কাছ থেকে নিয়ে নেবে। Printed V V PAT paper slip of mock poll should be kept in black colour sealed envelope, অর্থাৎ ব্ল্যাক কালারের যে সিল্ড এনভেলপ আছে সেই এনভেলপের মধ্যে যে আপনার ওই মক পোল স্লিপগুলো আছে সেই স্লিপগুলো, এই তিনটি পেপার কোথায় থাকবে না ফার্স্ট প্যাকেটের ভেতরে। তাহলে সেইভাবে আপনারা ভরে নেবেন। যদিও প্যাকেটের উপরে আপনার লেখা থাকবে কোন কোন জিনিসগুলো এখানে রাখতে হবে, তবুও আমি এখানে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে ফার্স্ট প্যাকেট, ছটির যে আপনাকে এনভেলপ দেবে বড় এনভেলপ, তার মধ্যে এটি হচ্ছে ফার্স্ট এনভেলপ।
সেকেন্ড প্যাকেটের মধ্যে কি থাকবে না, সেকেন্ড প্যাকেটের ভেতরে যেটাকে বলা হচ্ছে স্ক্রুটিনি কভার, সেকেন্ড প্যাকেটটার ওপর নাম দেওয়া হয়েছে স্ক্রুটিনি কভার। এখানে কি থাকবে না, unsealed envelope containing the presiding officer's diary. তাহলে প্রিসাইডিং অফিসার ডায়েরি এটি কিন্তু এখানে আনসিল্ড অবস্থায় থাকবে। In presiding officer's diary after point number ten signature the first polling officer along with the signature of the second polling officer. তাহলে ফার্স্ট পোলিং এবং সেকেন্ড পোলিংয়ের সিগনেচার কিন্তু বাধ্যতামূলক, মানে দশ নম্বর পয়েন্টের পরে এটি কিন্তু অবশ্যই করাবেন, কোনোভাবে যেন ভুল করবেন না, তাহলে কিন্তু ওখান থেকে চেক করে আপনাকে ফেরত করে দেবে। Sealed envelope containing the register of voter seventeen A. তাহলে এই সেভেন্টিন এটা কিন্তু বুথ থেকেই ওরা সিল করে দেবে এবং ওরা ওখানে ওদের যে মেটাল সিল আছে এজেন্টদের, তারাও কিন্তু এখানে গালা সিল দিয়ে মেটাল সিল দিয়ে সিল করে দেবে। সেই সেভেন্টিন এ রেজিস্টারটা আপনাকে কিন্তু এখানে একবার খুল আনসিল করতে হবে, করে এখানে চেক করবে, করার পর আবার সিল করতে হয়, যেটি প্রতি বছর আমি দেখেছি আরসিতে জমা করতে যাওয়ার সময়। Unsealed envelope containing the list of blind and infirm electors. Unsealed envelope containing the list of blind and infirm electors in seven infirm in seventeen uh, sorry fourteen A. তাহলে ফোরটিন এ যে ফর্মটা থাকবে সেই ফোরটিন এ ফর্ম এবং তার সঙ্গে তার ডিক্লারেশন সহ এখানে এই এনভেলপের ভিতরে থাকবে। এটা হচ্ছে scrutiny copy. Unsealed envelope containing the visit sheet. তাহলে আপনার বুথে কে কে ভিজিট করেছেন, তার ডেজিগনেশন কি, এই পুরো বিষয়টি আপনার এই আনসিল্ড এনভেলপের মধ্যে থাকবে, যেটাকে আমরা ভিজিট শিট বলছি। সেই ভিজিট শিটটা কিন্তু এখানে আনসিল অবস্থায় থাকবে। এটি ছিল সেকেন্ড প্যাকেট। এরপরে দেখুন, সেকেন্ড প্যাকেটের পর আমরা চলে আসবো থার্ড প্যাকেট। তার একটা স্পেশাল নাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে স্ট্যাটুটরি। স্ট্যাটুটরি কভার এটি ছিল আগে থেকেই, দেখবেন হালকা সবুজ রঙের স্ট্যাটুটরি কভার ছিল, কিন্তু এখানে সম্ভবত এটি সাদা রঙের হবে। স্ট্যাটুটরি কভার কি দেওয়া থাকবে না, sealed envelope containing the marked copy of electoral roll, sealed envelope containing the voter slip, sealed envelope containing unused tender ballot papers, sealed envelope containing used tender ballot papers and the list of seventeen B. অর্থাৎ যে টেন্ডার ভোট হয়েছে ওই টেন্ডার ভোটের যে লিস্ট, তার লিস্টটা এখানে কিন্তু সিল্ড অবস্থায় থাকবে। Sealed envelope containing the list of challenge vote in form fourteen. তাহলে চ্যালেঞ্জ ভোট যদি হয়ে থাকে তার ফর্ম ফোরটিনটা এখানে ভরতে হবে। যদিও এনভেলপের ওপরে পুরো সিরিয়াল নাম্বার দিয়ে আপনাদের পর পর সিরিয়ালই লেখা থাকবে। তাহলে এই বিষয়গুলি আপনারা দেখে নিচ্ছেন। এরপর আসি আমাদের ফোর্থ প্যাকেট। ফোর্থ প্যাকেটের মধ্যে কি থাকবে দেখবেন, ফোর্থ প্যাকেটে যেটাকে ইয়েলো কভার বলা হয়, এর মধ্যে প্রায় দশ বারোটি আইটেম থাকে। এই দেখুন প্রত্যেকটি আইটেম বেশিরভাগই আনসিল্ড অবস্থায় থাকে। আপনারা তবুও এর মুখগুলোতে আপনার যে স্টেপলার আর পিন নিয়ে যাবেন সেটা দিয়ে একটা করে স্টেপেল করে দেবেন, তাহলেই হবে। অথবা আঠা দিয়ে আপনি এ করুন, গালা সিল করার প্রয়োজন নেই বা এখানে এজেন্টদের গালা সিল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে দেখুন আনসিল্ড এনভেলপ থাকবে, Unsealed envelope containing form ten অর্থাৎ appointment of polling agent, election duty certificate in form বারো বি অর্থাৎ যারা ইডিসি ভোট দেবেন তাদের যে ফর্মগুলো টুয়েলভ বি সেটা থাকবে, Declaration by the presiding officer, আচ্ছা রিসিপ্ট বুক অ্যান্ড ক্যাশ, যদি কোনো চ্যালেঞ্জ ভোট হয় তাহলে তার যে ক্যাশ রিসিপ্ট আর রিসিপ্ট বুক যেটা আছে সেটি থাকবে। Unsealed and damage seal and special tags, তাহলে আনইউজড আনইউজড অ্যান্ড ড্যামেজড, ধরুন কোনো সিল হয়তো ইউজ হয়নি বা ড্যামেজ হয়ে গেছে তাহলে সেটা থাকবে, তার সঙ্গে স্পেশাল ট্যাগ থাকবে। আনইউজড ভোটার স্লিপ দিতে হবে। Declaration obtained from the electors as the their age, তাহলে এজ সম্বন্ধে যদি কোনো ইলেক্টরসের ডিক্লারেশন নিয়ে থাকেন তাহলে সেটি দেবেন। Forty nine M A test vote হলে তার যে ডিক্লারেশন সেটি দেবেন। এএসডি লিস্ট, এএসডি লিস্ট আপনাকে যেটা ডিসি থেকে দেওয়া হবে সেই লিস্টটিকে আপনি এখানে ভরে দেবেন। একটি খাম আছে, এনভেলাপ আছে। Complain to the S H O police, যদি কোনো কমপ্লেন করে থাকেন পুলিশ সে তাহলে সেটিও কিন্তু এর মধ্যেই থাকবে। এবার আসুন ফিফথ প্যাকেট। ফিফথ প্যাকেট হচ্ছে ব্রাউন কালারের হবে, এই ব্রাউন কালারের ফিফথ প্যাকেট আর তার সাথে থাকবে আপনার সিক্স প্যাকেট। এই ফিফথ প্যাকেট আর সিক্স প্যাকেট নিয়ে আমরা একটু আলোচনা করে দিই। Handbook of presiding officer যেটি আপনাকে বিভিন্ন ট্রেনিংয়ে দেবে সেইগুলো আপনার জমা নেবে। হ্যাঁ, সাধারণত ইউজুয়ালি দেখা যায় যে কেউ হয়তো জমা দিচ্ছেন না, যদিও আপনি মনে করেন যে দিয়ে দেবেন তাহলে সেখানে একটা বড় এনভেলপ দেওয়া থাকবে, তার ভিতরে ভরে দিয়ে দেবেন। ফিফথ প্যাকেট হচ্ছে ব্রাউন কালারের packet. Instruction of electronic voting machine and V V PAT, তাহলে ভিভিপ্যাট আর ইলেকট্রনিক ভোটিং মেশিনে যে ইনস্ট্রাকশন থাকবে সেটি ভরে দেবেন। ইনডিলাইবেল ইঙ্ক থাকবে সেটি দিয়ে দেবেন। ব্রেইল যে সিট থাকে সেই ব্রেইল সিটগুলো ভরে দেবেন। তাহলে এইগুলো কিন্তু আপনাকে এই ফিফথ প্যাকেটের মধ্যে ভরতে হবে। আর সিক্স প্যাকেটের মধ্যে কি থাকবে, shall contain the materials like form seven A, মানে যেটা হচ্ছে আপনার candidate list seven A, used photocopy of signature of candidates, তাহলে ইউজড ফটোকপি অর্থাৎ আপনার যে সিগনেচার করা হয়েছে ক্যান্ডিডেটদের সেই সেই আপনার ফটোকপিটা থাকবে। আনইউজড ফর্মস মানে যে ফর্মগুলো আপনার বাকি রয়ে গেল সেগুলো সিক্স প্যাকেটের মধ্যে ভরে দেবেন। মেটাল সিল অর্থাৎ প্রিসাইডিং অফিসারের যে মেটাল সিল সেটি ভরে দেবেন। তাহলে এই মুহূর্তে কিন্তু এসে আপনি ভরবেন না এখন, সেটি আপনি কোথায় ভরবেন না আরসিতে পৌঁছে, কারণ ওখানেও হয়তো আপনাকে কোনো জায়গায় সিল খুলে আবার নতুন করে সিল দিতে হতে পারে। তাই মেটাল সিলটি আপনি কিন্তু আপনার পকেটে রাখবেন, কারণ সেই সময় তৎক্ষণাৎ মেটাল সিল বের করে সিল করা কিন্তু একটু চাপের ব্যাপার হয়ে যাবে। অ্যারো ক্রস মার্ক যেটি রাবার স্ট্যাম্পে দেবে সেটি দিয়ে দেবেন। আর cup of setting indelible ink, indelible ইঙ্কের যে কাপটা সেটাও, যদিও কাপ অনেক সময় নষ্ট হয়ে যায়, ওগুলো ভরা হয় না, ইনডিলাইবেল ইঙ্কটাই আমরা সাধারণত ফেরত করে দিই। তাহলে এই বিষয়গুলি আপনাকে কিন্তু আপনাকে আরসিতে ফেরত করতে হবে। তাহলে এইভাবে আপনারা যদি সুন্দরভাবে সুষ্ঠুভাবে কাজটি করেন এবং এইভাবে পরপর ধাপে ধাপে যদি ফর্মগুলি ফিল আপ করে এনভেলাপের মধ্যে ভরেন, তাহলে কিন্তু পুরো কাজটি খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি আরসিতে সমস্ত ফর্ম জমা দিয়ে আপনারা সেই দিনই বাড়ি ফিরতে পারবেন। তাহলে এই ছিল আমার এই ছোট্ট ভিডিও। আপনারা আশা করি প্রত্যেকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যদি আপনাদের এই ভিডিওগুলি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওগুলোকে লাইক করুন, শেয়ার করুন এবং যদি কোনো জায়গায় সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার যতটুকু জানার বিষয় আছে আমি সেইটুকু দিয়েই আপনাদের তথ্য দিয়ে সাহায্য করব। প্রত্যেকেই প্রচণ্ড গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।